আসসালামু আলাইকুম। আমরা থ্রি পয়েন্ট ওয়ানের নয় নম্বর ম্যাথটা আজকে করব। তো আমরা প্রথমে যে ম্যাথটা দেওয়া আছে সেটা একটু দেখে নিই যে A plus B plus C is equal to nine এবং A B plus B C plus C is equal to thirty one দেওয়া আছে। আমাদেরকে বেসিক্যালি এই মানটা বের করতে হবে। তা আমরা একটা ফর্মুলা জানি, আমরা একটা ফর্মুলা জানি, যে ফর্মুলাটা আমরা একটু লিখি যে আমরা জানি A plus B plus C whole square is equal to A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, এই ফর্মুলাটা আমাদের জানা আছে। এখন আমরা এখানে এই যে A plus B plus C এটার মান কত দেওয়া আছে নাইন, এখানে আমরা নাইন বসাবো। Nine square is equal to A square plus B square plus C square, এটা আমাদের বের করতে হবে, এটা আমাদের বের করতে হবে। আর এই যে two into A B plus B C plus C, এই যে A B plus B C plus C is equal to thirty one, তার মানে টু ইন্টু থার্টি ওয়ান। এখন nine square is equal to হচ্ছে এইটটি ওয়ান, আর এটার ভ্যালু যদি আমাদের বের করতে হবে, এটাকে আমরা রেখে দিলাম যেভাবে আছে সেভাবে। আর two into thirty one is equal to sixty two. তারপরে আমরা এই যে এইটটি ওয়ান আর এই যে সিক্সটি টু এগুলাকে এক পাশে নিয়ে আসবো। এই সিক্সটি টুকে আমরা লেফট সাইডে নিয়ে আসছি আর রাইট সাইডে আমরা রেখে দিছি A square plus B square plus C square. এখন আমরা সাইড চেঞ্জ করবো, A square plus B square plus C square এটাকে আমরা লেফট সাইডে নিয়ে আসবো রাইট সাইড থেকে। আর আমাদের eighty one minus sixty two এটা হচ্ছে কত অ্যান্সার নাইনটিন, এটাকে আমরা নিয়ে যাব রাইট সাইডে। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, যা আমাদেরকে এটাই বের করতে বলা হয়েছিল যে A square plus B square plus C স্কোয়ারের ভ্যালু কত, আমরা সেটা পাইলাম নাইনটিন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।